কিনবে বলে। হ্যাঁ, প্যান ইন্ডিয়াতে কিন্তু এই জেনারেটর ডেলিভারি করছে, যেটা হচ্ছে অসীমদা, হচ্ছে হায়াত অটো ইভি। যারা ভাবছিলে যে এই জেনারেটর নেবে, বিস্তারিত জেনে নাও, স্ক্রিনে দেওয়া নামটাই বলবে। দাদা বলো।
দাদা, আমি আপনার এই ভিডিওর মাধ্যমে আপনার যত ভিউয়ার আছে বা ইউটিউবে যারা সার্চ করছেন একটা ইলেকট্রিক ভেহিকেলের পেট্রোল ইঞ্জিনের জন্য, তাদের অনেক কনফিউশন আছে। সেই কনফিউশন গুলো এই 2 মাসের মধ্যে যদি কেউ পারচেস করতে চান, all over West Bengal, all over India আমাদের ডেলিভারি। এই ইঞ্জিনটা আমরা 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় কিন্তু আমরা কাস্টমারদের হাতে তুলে দেবো। আর এই নিতে চান বা আসামের অনেক কাস্টমার আমাদের ভিউ দেখেন বা বাংলাদেশও দেখেন, তো যারা বাইরের কাস্টমার আছেন তাদেরকে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা এই জিনিসটা ডেলিভারি করবো কিন্তু এটা প্রিপেড, মানে আপনাকে পেমেন্ট করে দিতে।
যাদের লোডার আছে, হ্যাঁ যাদের লোডার আছে, তোমরা কি করো, বহু লং লং যেতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে কি হয় যে একটা টাইম গিয়ে ব্যাটারি কিন্তু চার্জ শেষ হয়ে যায়। তো হ্যাঁ, এই ইঞ্জিন থাকলে কিন্তু তোমার ব্যাটারি চার্জ। অনেক দিন পর হায়াত অটোতে ইভিতে আসা, কিন্তু কেন বাজারে আমরা এখন বিভিন্ন টাইপের কিন্তু ব্যাটারি দেখতে পাচ্ছি। হ্যাঁ, ব্যাটারি কিন্তু বিভিন্ন টাইপের দেখতে পাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছি না চার্জিং টাইমটা। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিল, হ্যাঁ কি ভাবছিলে যে নেবে তুমি জেনারেটর, তো জেনারেটরটা নিতে হলে আসতে হবে কোথায়, যেটা হচ্ছে হায়াত অটো ইভিতে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছো। তবে চলো আজকে এই জেনারেটরের সম্বন্ধে পুরোটা জেনে নিই এবং অসীমদাকে ডেকে নিই। অসীমদা কেমন আছো?
দাদা ভালো আছি, আপনাদের?
অনেক দিন পর তোমার কাছে আসা, এবং এই ব্যাটারি চার্জিং এর জন্য অনেকেই এখন সমস্যায় ভুগছে।
একদম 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 একদম।
হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে চলে এসেছি দাদার কাছে, তো পুরোটাই আজকে জেনে নাও। যারা বারবার কমেন্টস করো, বারবার ফোন করে জিজ্ঞাসা করো এই জেনারেটর কি হয়, দাদা টোটালটাই বলবে। দাদা বলো।
দাদা, আমি আপনার এই ভিডিওর মাধ্যমে আপনার যত ভিউয়ার আছে বা ইউটিউবে যারা সার্চ করছেন একটা ইলেকট্রিক ভেহিকেলের পেট্রোল ইঞ্জিনের জন্য, তাদের অনেক কনফিউশন আছে। সেই কনফিউশন গুলোকে, অনেক কোয়েশ্চেন আছে, সেই কোয়েশ্চেন গুলোকে ক্লিয়ার করার জন্য আজকে আপনার এই ভিডিওটা।
একদম
প্রথম কোয়েশ্চেন করে যে দাদা এটা পেট্রোলে চলবে না ডিজেলে চলবে না গ্যাসে চলবে? এই দুটো ইঞ্জিন যেটা আছে দুটোই কিন্তু পেট্রোল চালিত ইঞ্জিন, মানে এটাতে পেট্রোলে গাড়িটা, এই ইঞ্জিনটা চলবে কিন্তু, না ডিজেলে চলবে না গ্যাসে চলবে। তো প্রথম কোয়েশ্চেন আমি আপনাদের ডাউট ক্লিয়ার করলাম যে এটা পেট্রোল চালিত ইঞ্জিন।
ক্লিয়ার হলো। হুম
সেকেন্ড হচ্ছে যে এটা দাদা কোন ব্যাটারিতে সাপোর্ট করবে। আমাদের কাছে দুটো মডেল দেখতে পাচ্ছেন, দুটো মডেলেরই দাম আমি ভিডিও শেষে বলবো।
হুম হুম
এই মডেল যেটা আছে সেটা 48 ভোল্ট, মানে 4 ব্যাটারি সাপোর্টেড যে সকল গাড়ি আছে বা 4 ব্যাটারির গাড়ি আছে যারা, তাদের জন্য কিন্তু এই ইঞ্জিনটা সব থেকে পারফেক্ট।
হুম হুম
আপনি এই ইঞ্জিনটা শুধুমাত্র 4 ব্যাটারি সাপোর্ট করবে।
আচ্ছা, হুম
আর এই যে ইঞ্জিনটা আছে, এই ইঞ্জিনটা 5 ব্যাটারি এবং 6 ব্যাটারি সাপোর্ট করবে, মানে যদি লোডার চান, লোডারেও কিন্তু আপনি এই ইঞ্জিনটাকে কিন্তু ইউজ করতে পারেন।
আচ্ছা, যাদের লোডার আছে, হ্যাঁ যাদের লোডার আছে, তোমরা কি করো, বহু লং লং যেতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে কি হয় যে একটা টাইম গিয়ে ব্যাটারি কিন্তু চার্জ শেষ হয়ে যায়। তো হ্যাঁ, এই ইঞ্জিন থাকলে কিন্তু তোমার ব্যাটারি চার্জ শেষ হওয়ার কিন্তু কোনো জায়গা থাকছে না। কারণ কেন, তুমি যখনই ব্যাটারি দেখছো তোমার শেষ হয়ে যাচ্ছে, অটোমেটিকলি কিন্তু এটা চার্জিং এর জন্য স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা মাথায় রাখবে। তো এটা কেবলমাত্র কিন্তু তোমার ব্যাটারিতে চার্জ করবে। তারপরে দাদা তুমি যেটা বলছিলে।
হ্যাঁ, এরপরে কাস্টমারদের কোয়েশ্চেন থাকে, দাদা এই ইঞ্জিন চালালে এক ঘন্টায় কত তেল খাবে? তো এই কোয়েশ্চেন আমি আপনাকে ক্লিয়ার কাট একদম আনসার দিচ্ছি। এটাতে আপনি এক ঘন্টায় কিন্তু 400 থেকে 450 ml কিন্তু তেল আপনার দুটো ইঞ্জিনে কিন্তু খাবে। আর একটা জিনিস, যদি আপনি মাইলেজ দিয়ে বিচার করতে চান, যদি আপনার ব্যাটারিতে 50-60% চার্জ শেষ হয়ে গেল, 40% বা 30% চার্জ আছে, সেই অবস্থায় যদি ইঞ্জিনটাকে চালান তাহলে 1 লিটার তেলে কিন্তু 30 থেকে 35 কিলোমিটারের কিন্তু মাইলেজ আপনারা পেয়ে যাবেন। আর এর মানে এটাই যে আপনি যখন ইঞ্জিনটাকে চালাচ্ছেন তখন কিন্তু আপনার গাড়িটা চার্জ হচ্ছে, সেই চার্জেই কিন্তু আপনার গাড়িটা চলছে, সেই জন্যই কিন্তু ইঞ্জিনটা ইউজ করা। আপনি যখন ব্যাটারিতে চার্জ অবস্থায় এই ইঞ্জিনটাকে চালাবেন তখন আপনার যে ব্যাটারির চার্জটা ছিল আগে, ইঞ্জিন চালানোর আগে যে চার্জটা ছিল, সেই চার্জটা কিন্তু আপনার ব্যাটারিতে থেকে যায়। তো ওই জন্যই কিন্তু এটা ইউজ করা। আপনি যদি 100-200 কিলোমিটার চালাতে চান, ব্যাটারিতে চার্জ থাকা অবস্থায়, সামান্য চার্জ থাকা অবস্থায় ইঞ্জিনটাকে চালালে আপনি কিন্তু 100, 200, 300 কিলোমিটার চালাতে পারবেন।
একদম একদম। তো তারপর কথা হচ্ছে এখন একটাই, তারপর যারা যারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলে এই জেনারেটর কিনবে বলে, হ্যাঁ প্যান ইন্ডিয়াতে কিন্তু এই জেনারেটর ডেলিভারি করছে, যেটা হচ্ছে অসীমদা, হচ্ছে হায়াত অটো ইভি। যারা ভাবছিলে যে এই জেনারেটর নেবে, বিস্তারিত জেনে নাও স্ক্রিনে দেওয়া নাম্বারে, ফোন নাম্বারে। সাথে আজকে চলো একটু দেখে নিই কত টাকা পড়বে। যদি তুমি এখানে এসে জেনারেটরটা ফিট করো সেখানে কত টাকা পড়বে, তাই না? এবং তুমি যদি এই শুধু কেবলমাত্র জেনারেটরটা নিয়ে যাও তো সেক্ষেত্রে কত টাকা পড়বে? দাদা আমার কাস্টমার মানে আমার ভিউয়ার যদি আসে তোমার কাছে, এসে যে যদি ফিটিং করে নিয়ে যায়, কত টাকা খরচা হবে?
একদম। এই মুহূর্তে আপনারা জানেন আমাদের এর আগেও ভিডিও হয়েছে যেখানে আমরা এই ইঞ্জিনটার দাম 18,000 টাকা রেখেছিলাম, আর এই ইঞ্জিনটার দাম 22,000 টাকা রেখেছিলাম।
হুম, আচ্ছা,
দাদা আজকে ভিডিও করছে
যেটা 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 একটু ক্লিয়ার করে দিই, এটা কিন্তু তোমরা 48 ভোল্ট পাচ্ছ। হ্যাঁ, এটা কিন্তু এটা 60 ভোল্ট পাচ্ছ, এটা 48 ভোল্ট।
48 ভোল্ট, রাইট।
তো যার কারণে এটার দাম কিন্তু একটু বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আসতে হবে এবং বিস্তারিত আরো তো জানতে হবে। তারপরে দাদা হ্যাঁ কত পড়ছে?
হ্যাঁ, এবার আমি দাদা চ্যানেল থেকে যদি কেউ ভিডিও দেখে আসেন, আমরা এখন এই মুহূর্তে 2 মাসের অফার দিচ্ছি, মে এবং জুন, এই 2 মাসের মধ্যে যদি কেউ পারচেস করতে চান all over West Bengal, all over India আমাদের ডেলিভারি।
হুম
এই ইঞ্জিনটা আমরা 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় কিন্তু আমরা কাস্টমারদের হাতে তুলে দেবো। আর এই ইঞ্জিনটা মাত্র 20,000 টাকা, মানে 2,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, যেটা আমরা আমাদের ডিলারদেরকে যেই দামে বিক্রি করছি সেই দামে আমরা এখন কাস্টমারদেরকে দেবো 16,000 টাকা। এই ইঞ্জিনটা পাবেন, এটা 5,000 ওয়াটের ইঞ্জিন, পাওয়ারফুল ইঞ্জিন আছে।
হুম
আর এটা 4,000 ওয়াটের ইঞ্জিন, কিন্তু এটা 6 ব্যাটারি এবং 5 ব্যাটারি সাপোর্টেড, তার জন্য দামটা বেশি। এটা আপনার কিন্তু 20,000 টাকায় পাচ্ছেন, আর ওটা 16,000 টাকায় পাচ্ছেন। যদি কেউ আমাদের হাওড়া বাগনানে গাড়ি নিয়ে আসেন, সেক্ষেত্রে ফিটিং চার্জ কিন্তু আমাদের 1000 টাকা থাকছে, 1000 টাকা দিয়ে আমরা ফিটিং করে দেবো। আর যদি কেউ ডেলিভারি নিতে চাইছেন, আমাদের একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের কিন্তু যদি কেউ বাইরে থেকে মালদা, মুর্শিদাবাদ বা আরো দূর থেকে যদি কেউ নিতে চান, বা আসামের অনেক কাস্টমার আমাদের ভিউ দেখেন বা বাংলাদেশও দেখেন, তো যারা বাইরের কাস্টমার আছেন তাদেরকে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা এই জিনিসটা ডেলিভারি করবো কিন্তু এটা প্রিপেড, মানে আপনাকে পেমেন্ট করে দিতে হবে। আমরা এখান থেকে ট্রান্সপোর্টে আপনার ইঞ্জিনটা পাঠাবো, ম্যাক্সিমাম 5 থেকে 6 দিনের মধ্যে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে।
একদম।
তো এতটুকুই বলার ছিল।
এটা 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 কি বাংলাদেশেও দেওয়া সম্ভব?
অলরেডি আমাদের বাংলাদেশে দুটো তিনটে কাস্টমারের কাছে আমাদের যাওয়ার প্ল্যানিং চলছে, আমরা ইন্টারন্যাশনাল কুরিয়ারেরও কথাবার্তা হয়ে গেছে কমপ্লিট। তো আমাদের এই জিনিস বাংলাদেশেও দেওয়ার চেষ্টা করছি আমরা, কথাবার্তা ফাইনাল হয়ে গেলে আমরা এটা বাংলাদেশেও সাপ্লাই করব।
তো বন্ধুরা আর দেরি কিসে, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জিজ্ঞাসা করে নাও। আরো বিস্তারিত জানবার জন্য চলে আসো হায়াত অটো ইভিতে। তবে চলো আজকের এই জানকারি তোমাদের দিয়ে দিলাম। তো আশা করি এই ভিডিও তোমাদের সত্যি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই চলে আসো দাদার কাছে। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।